দেয়া আছে এ সমান সমান root three plus root two, তবে প্রমাণ করতে হবে যে A cube plus one by A cube সমান সমান আঠারো রুট থ্রি। তাহলে সমাধান লিখব, দেয়া আছে এ সমান সমান root three plus root two, তাহলে ওয়ান বাই এ সমান সমান হবে one by root three plus root two. এখন এই ধরনের অঙ্কের ক্ষেত্রে নিচে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা লব ও হরকে গুণ করতে হবে। তার মানে এখানে root three minus root two, এখানে হবে root three plus root two, root three minus root two. এখন উপরে root three minus root two থাকবে, নিচে এটা আর এটা গুণ করলে রুট থ্রি তার উপর স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস রুট টু তার উপর স্কোয়ার, তাহলে রুট থ্রি মাইনাস হলো রুট টু, রুট আর স্কোয়ারে কাটা গেলে এখানে থাকে থ্রি, মাইনাস রুট আর স্কোয়ারে কাটা গেলে টু, তিনের থেকে দুই বাদ গেলে এক থাকে, এক দিয়ে ভাগ করলে root three minus root two. এখন যেহেতু প্রশ্নে আছে A cube plus one by A cube, সূত্র হবে A plus one by A whole cube minus three A B into A plus B, তার মানে এ প্লাস ওয়ান বাই এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব অতএব A plus one by A সমান সমান এ এর মান হলো root three plus root two plus one by এর মান হলো root three minus root two, এটা এটা কাটা, তাহলে থাকে টু রুট থ্রি। এখন আমরা বাম পক্ষ লিখব সমান সমান A cube plus one by A cube, সূত্র হলো A plus one by A whole cube minus three A one by A into one A plus one by A, এটা এটা কাটা, two root three whole cube minus three into two root three, তাহলে টু এর কিউব হলো এইট, রুট থ্রি তিনবার থাকলে হয় থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণে ছয়, থ্রি রুট থ্রি, তিন আটা চব্বিশ root three minus six root three, বাদ দিলে থাকে আঠারো রুট থ্রি সমান সমান হলো ডান পক্ষ। এটাই অ্যান্সার। এই অঙ্কটা নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর বীজগণিত বইয়ে আছে এবং এই অঙ্কটা চাকরি পরীক্ষায় প্রায়ই আসে।